কুট্টুস, হাই করো।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে সানডে, তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কোথায় কোথায় যাব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর কে কে যাচ্ছি আমরা। তো রবিবার হাফ বেলা দোকান করা হয়েছে, তারপর বেরিয়ে পড়েছি আমরা একটু ঘুরতে, আর সন্ধ্যাও হয়ে গেছে প্রায়। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কে কে গেছিলাম আর কোথায় গেছিলাম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাই করো। হাই।
তো এখন চলে এসেছি আমরা পার্কিংয়ে। তোমাদের যাদের গাজলে বাড়ি তোমরা জানো পার্কিংটা কোথায়। তো সবাই মিলে চলে এসেছি। ওখানে দাদাভাই আছে, এদিকে দিদিভাই বসেছে, আর এই যে হচ্ছে দাদাভাইয়ের ছেলে। আর খাবারের অর্ডার দিতে গেছে আমার হাজব্যান্ড। তো এখানে আসলাম, একটু বসলাম। তো আর কি কি করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
কুট্টুস, হাই করো। হাই।
দাদাভাই এখানে হাই করছিল, কথাও বলছিল। যখন আমি বলেছি ভিডিওটা কিন্তু আপলোড করব, ভিডিও করছি, যেই মুখের সামনে ক্যামেরা ধরেছি দেখো লজ্জা পেয়ে গেছে, আর কি বলছে।
বলো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। বকুল গাছের নিচে বসেছি। বকুল গাছ আমার সবচেয়ে প্রিয় গাছ। বকুল,
হ্যাঁ, এই যে কি ফল আছে দেখো।
বকুল গাছ।
তোমরা তো দেখলে যে দাদার সামনে যখনই ক্যামেরাটা ধরেছি কেমন লজ্জা পাচ্ছিল, বুঝতে পারছিল না কি বলবে। তো এই সেই বকুল গাছ দাদা যে বললো।
এই
আর এইদিকে আমার ছেলের এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে, এটাকে বারবার উঠাচ্ছে আবার রাখছে, এত দুষ্টুমি করছে ওই কি বলবো আর। আর এই যে আমি এখানে বসে আছি, সবার খাবার চলে এসছে, আমি ভিডিও করছি বলে দেখো কি বলছে আমাকে।
খাও।
একদম বিয়ের বাড়ি ভিডিওর, একদম বিয়ের বাড়ি ভিডিওর মতন খাবার যখন ভিডিও করতে তখন মাখাতে হয় ভাত, ওরকম ব্যাপার।
তো এখানে সবাই খাচ্ছে, আমার বরকে বলছি যে খাও, আর যেই দেখছে আমি ভিডিও করছি আমাকে বলছে আমি নাকি বিয়ে বাড়ির ক্যামেরাম্যানদের মতো, বিয়ে বাড়িতে যেমন হয় যে সবাই খেতে বসে মুখের সামনে ক্যামেরা নিয়ে আসে ভিডিও করে রাখে, আমি নাকি ওই রকমই করছি। তো এটা নিয়েই হাসাহাসি হচ্ছিল, খুব মজা হচ্ছিল। যেই আমি একটু ক্যামেরাটা বন্ধ করেছি, আর দেখো এদের টপার টপ খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখো যেই ক্যামেরা ধরেছি যে বন্ধ করে দিয়েছে মুখ, দেখেছো? তো এখানে সবাই খাচ্ছে ডিম টোস্ট, তো আমি সেটা খাইনি, আমি খাচ্ছি এখানে চা। তো ওদের খাওয়া হয়ে গেছে ডিম টোস্ট, এখন সবাই মিলে চা খাবো। চাটা খেয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
আর খুব মজা করলাম আজকে। আর আমরা যেখানেই থাকি না কেন খুব মজা হয়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর দাদা, দিদিভাই, বাবু ওরাও চলে গেছে, আমরাও এখন যাচ্ছি বাড়ির দিকে। খুব খুব এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো এখন চলে এসেছি বাড়িতে। আর এই যে বিস্কুটটা নিয়ে এসেছি, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।